বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমরা একটি মেগা ডিজিটাল স্কেল নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমরা মেগা স্কেলটি অন করে দিলাম। এই মেগা স্কেলটির বন্ধুরা বন্ধুরা এই লোড সেলটি এটাতে লাগানো ছিল। আমরা এখানে এই লোড সেলটি নতুন লাগিয়েছি। তা লাগানোর পরে লাগানোর পরে আমরা সঠিক ওয়েটটি পাচ্ছি না। আমরা পাঁচ কেজি বাটখারা দিলাম। দেখুন বন্ধুরা, এটাতে দেখাচ্ছে এক কেজি নয়শো গ্রাম। তা আমরা আজকে এটি ক্যালিব্রেশন করব। তা কীভাবে এটার ক্যালিব্রেশন করি সেটা আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তা বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সবার মাঝে শেয়ার করবেন। বাটখারাটি নামিয়ে নিলাম। তা আমরা ক্যালিব্রেশন করতে হলে আমাদের এখানে যে কোডটি ব্যবহার করতে হবে, ক্যালিব্রেশন কোডটি হচ্ছে one double six point double nine T R. এবার আমরা এ পাঁচ কেজি বাটখারাটি এটার উপর দিয়ে দেব। বন্ধুরা, পাঁচ কেজি বাটখারাটি দিলাম। এবার এখানে আমরা টেরে বাটনটিতে আরেকটি চাপ দিলাম। এবার যে ওয়েটটি দিয়েছি সে ওয়েটটি মূলত দিতে হবে পাঁচ সরি পাঁচ হাজার, এক কেজি সমান সমান এক হাজার। তো আমরা পাঁচ হাজার টাইপ করলাম। এবার টেরে বাটনটিতে আরেকটি চাপ দিলাম। এবার এই পালাটি আমরা যে লোড সেলটি লাগিয়েছি, যে লোড সেলটি লাগিয়েছি নব্বই কেজি দিয়ে দিলাম, নব্বই কেজি। এরপরে টেরে বাটনটিতে আরেকটি চাপ দিলাম। এবার থ্রি যে অপশনটি আছে two double three clear two double three. এবার এটি আপনারা থ্রি রাখবেন। টেরে বাটনটিতে আরেকটি চাপ দিলাম। বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু ওয়েটটি এসে পড়েছে। আমরা যে বাটখারাটি রেখেছিলাম সে ওয়েটটি এসে এসে পড়েছে। তো এবার আমরা বাটখারাটি নামিয়ে দিচ্ছি। পালাটি আমাদের স্কেলটি একটু বন্ধ করে দিলাম। বন্ধ করে আবার আমরা পুনরায় অন করছি।
তো বন্ধুরা, আমরা এবার আবার পুনরায় পাঁচ কেজি ওয়েটটি দিলাম। দেখুন বন্ধুরা, পাঁচ কেজি বরাবর পাঁচ কেজি। আমরা কিভাবে ক্যালিব্রেশনটি করলাম আপনারা আমার এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখলেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা একটুখানি উপকৃত হয়, সেটাই আমার সার্থকতা। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।